আজ শুক্রবার 17ই আশ্বিন 2024 সালের 4ঠা অক্টোবর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি সূর্যের আলো ডুবে যাওয়ার পর 108 বার জপ করুন। নিরামিষ খাদ্য খাবার খেয়ে মহিলারা আজ লাইট কালারের কোনো ড্রেস পরে লক্ষ্মী দেবীর ঘটের সামনে বসে লক্ষ্মী দেবীর পাঁচালি পড়ুন। শুরু হয়েছে দেবীপক্ষ অত্যন্ত উপকৃত হবেন। বন্ধুরা, যদি প্রেমের জীবনে সফলতা পেতে চান, সম্পত্তি তৈরি করতে চান, ওয়েলথ ক্রিয়েশন করতে চান, যদি বিখ্যাত হতে চান, ফেমাস হতে চান, মা লক্ষ্মীর যদি বিশেষ আশীর্বাদ প্রাপ্ত হতে চান, তাহলে অবশ্যই আজ আপনারা শুক্রাচার্যের অর্থাৎ শুক্র গ্রহের বীজমন্ত্র 108 বার জপ করুন, লাইট কালারের ড্রেস পরিধান করুন এবং মহিলাদেরকে সম্মান করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকবে 3, শুভ রং থাকবে হলুদ। শরীর নিয়ে বেশি টেনশন করবেন না, অসুস্থতা আরও বাড়বে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। আকস্মিক উপায়ে অর্থের আগমন আপনার রসিদগুলি এবং তাৎক্ষণিক খরচের খেয়াল রাখবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। কাজের জায়গায় আপনি সবথেকে বেশি বিরক্তিকর যাকে মনে করতেন, হঠাৎ করে তাকেই আজ বেশি বুদ্ধিমান বলে মনে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজন নেই। তবে হ্যাঁ, কারোর সাথে যদি আপনি অশান্তি দীর্ঘদিন ধরে বজায় রাখেন, সে ব্যক্তি কিন্তু আপনার ক্ষতি করবার চেষ্টা করতেই পারে।